আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে ক্রিকেট নিউজে কি থাকছে। নিজের ‘প্যান্ট’ বিক্রি করে হলেও যে ক্রিকেটারকে দলে নিতে চান শাহরুখ খান। হয়তো এই ক্রিকেটারের উচিত এই মুহূর্তে বলিউডের বাদশা শাহরুখ খানের এমন আগ্রহকে সম্মান করা। সবাই কম বেশি জানেন যে মহেন্দ্র সিং ধোনির সাথে সুপারস্টার শাহরুখ খানের বেশ ভালোই সম্পর্ক। কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অর্থাৎ আইপিএলে এই দুজন একে অন্যের প্রতিপক্ষ সেই শুরু থেকেই। চেন্নাই সুপার কিংয়ের হয়ে প্রতিনিধিত্ব করছেন মাহি, আর অন্যদিকে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। অবশ্য গত মৌসুম থেকে ধোনি প্রতিনিধিত্ব করছেন পুনে সুপার জায়ান্টের। তবে কে সেই ক্রিকেটার? সব টাকা শেষ হয়ে গেলে যাক, ‘প্যান্ট’ বিক্রি করে দলে নিতে চান শাহরুখ। সম্প্রতি নিজের মুভি রইজের প্রমোশনে দেওয়া এক সাক্ষাৎকারের বলিউড বাদশাহ খ্যাত শাহরুখ ধোনিকে নিজের দলে না পাওয়ার হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, আমি তো ওকে নিজের পায়জামা বিক্রি করে হলেও কিনতে চাই, যদি নিলামে ওর নাম ওঠে। শাহরুখ হয়তো সেই সুযোগটা পাবেন আগামী মৌসুমেই, কারণ পুনের সাথে ধোনির চুক্তির মেয়াদ শেষ হচ্ছে এই মৌসুমেই। তবে শাহরুখের জন্য খারাপ খবর হলো, নিষেধাজ্ঞা শেষে সামনের মৌসুমে আইপিএলে ফিরছেন ধোনির পুরনো ক্লাব চেন্নাই সুপার কিংস। চেন্নাই নিশ্চয়ই তাদের পুরনো সেনাপতিকে ফিরে পেতে চাইবে, আবার এদিকে শাহরুখও ধোনিকে পেতে মরিয়া। আগামী মৌসুমের নিলামে ধোনি নিশ্চিতভাবে হটকেক হতে যাচ্ছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।